এই মিষ্টি আর সৃষ্টি, তোরা দুই বোন কি করছিস?
কি? আরে মা, বোন দোকান থেকে নতুন বল কিনেছে, তাই তো আমরা দুই বোনে নতুন বল নিয়ে খেলা করছি।
বোন দোকান থেকে নতুন বল কিনেছে, তাই তোরা দুই বোন নতুন বল নিয়ে খেলা করছিস?
হ্যাঁ মা, হ্যাঁ
এই মিষ্টি আর সৃষ্টি, তোদের দুই বোনের আর নতুন বল নিয়ে খেলা করতে হবে না। তোদের দুই বোনের জন্য দেখ দোকান থেকে আমি নতুন নতুন খাবার নিয়ে এসেছি, তোরা দুই বোন এদিকে আয়।
আমাদের দুই বোনের জন্য দোকান থেকে নতুন নতুন কি খাবে এনেছো মা? দাও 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 দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ তোদের দুই বোনের জন্য দোকান থেকে এক প্যাকেট আনমোল জাদু বিস্কুট নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
হ্যাঁ মা, আমরা দুই বোনে খাবো, দাও দাও।
হ্যাঁ নে, তুই আর বোন ভাগ করে খাবি।
ঠিক আছে মা।
হ্যাঁ।
এই না বোন, এক প্যাকেট আনমোল জাদু বিস্কুট। এ কি মজা, আমরা দুই বোনে এক প্যাকেট আনমোল জাদু বিস্কুট খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি আর সৃষ্টি, তোদের দুই বোনের জন্য আরও দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো দু প্যাকেট নতুন খাবার আছে, দাও দাও মা, তাড়াতাড়ি দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ তোদের দুই বোনের জন্য দু প্যাকেট পপ টিউব খাবার নিয়ে এসেছি আমি, তোরা দুই বোন খাবি নাকি?
হ্যাঁ মা, আমরা দুই বোনে খাবো, দাও দাও।
হ্যাঁ নে, তুই এক প্যাকেট নিবি আর বোনকে এক প্যাকেট দিবি।
ঠিক আছে মা। এই না বোন, পপ টিউব খাবার।
হ্যাঁ।
এ কি মজা, আমরা দুই বোনে দুটো নতুন খাবার খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি আর সৃষ্টি, তোরা দুই বোন দুটো নতুন খাবার পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ মা, আমরা দুই বোন দুটো নতুন খাবার পেয়ে খুব খুশি। কি মজা, কি মজা, কি মজা।
ঠিক আছে।